বাঙালি সকালে উঠে নিউজ পেপারে চোখ বোলাতে বোলাতে গরম চায়ে চুমুক না দিলে হয়ই না। আবার সন্ধ্যার আড্ডা জমানোতেও এই চায়ের জুড়ি মেলা ভার। বাঙালি চা খেতে বসে গল্প করতে করতে কাটিয়ে দিতে পারে ঘন্টার পর ঘন্টা। কিন্তু জানেন কি ভারতে এই চা পানের প্রচলন কিভাবে এলো? সব বলবো আজকের ভিডিওতে। নমস্কার, আমি বিথিকা, আপনারা আছেন Golpe Bithika ইউটিউব চ্যানেলের সাথে। আশা করছি আপনারা আমার ভিডিওতে একটা করে লাইক করে দিয়েছেন। আজকে আমি আমার ভিডিওতে চা পানের যে ইতিহাস সে সম্পর্কে বিশেষ কিছু তথ্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আজ থেকে প্রায় 5000 বছর আগে ছিলেন চীনা রাজা শেনং। সেই রাজা ছিলেন অত্যন্ত হেলথ কনসাস একজন মানুষ, কিন্তু তাও উনি একটি বিরল রোগে আক্রান্ত ছিলেন। একদিন ওই রাজা নিজের ক্লান্ত শরীর নিয়ে একটি গাছের নিচে বসে পড়েন এবং একটি পাত্রে জল গরম করতে বসান পান করার জন্য। সাথে তিনি ঘুমিয়ে যান। যখন ওই রাজা ঘুম ভাঙল তখন দেখলেন যে যে জলটি গরম করতে বসেছিলেন সেই জলে কিছু পাতা পড়ে আছে এবং ওই পাতাগুলি জলের সাথে ফুটে জলে নির্যাস মিশে গেছে পাতার। রাজা ওই জল পান করলেন এবং দেখলেন যে সেই জলের স্বাদ তিক্ত এবং খাওয়ার কিছুক্ষণের মধ্যেই নিজের সারা দিনের ক্লান্তি দূর হয়ে গেছে। তারপর রাজা তার প্রজাদের আদেশ দিলেন যে ওই গাছ খুঁজে বের করতে হবে। প্রজারা কিছুদিনের মধ্যেই ওই চা গাছের খোঁজ দেন। তারপর থেকেই শুরু হয় চা পাতার রাজত্ব। প্রথমের দিকে চাইনিজরা কিন্তু এই চাকে ব্যবহার করত ঔষধি রূপে। এ তো গেল চীনের কথা। এবার আসা যাক আমাদের ভারতবর্ষে। যদিও ভারতবর্ষে ইংরেজদের হাত ধরেই চা পানের প্রচলন শুরু হয়েছিল, কিন্তু ভারতে চা চাষবাস কয়েক হাজার বছর আগে থেকেই হয়ে আসছে। তৎকালীন ভারত উপমহাদেশের স্থানীয় জনগোষ্ঠী কয়েক হাজার বছর আগে থেকেই এক ধরনের বুনো চায়ের চাষ করে আসছিল। তবে ওই চা ভারতে ঔষধি রূপে ব্যবহার করা হয়ে আসছিল। ভারতের ব্রিটিশের আগমনের আগে থেকেই ভারতবর্ষে চা পানের প্রচলন প্রায় ছিল না বললেই চলে। 1800 সালে ইংরেজরা নতুন করে ভারতের মাটিতে চা চাষ করার পরিকল্পনা করে। প্রথমে তো চীন থেকে আসা বীজ দিয়েই শুরু হয়েছিল চা গাছের বীজ রোপণ, কিন্তু সেভাবে কোনো লাভ হচ্ছিল না। এরপর 1823 সালে ইংরেজরা আসামের বিশেষ জনগোষ্ঠীর কাছ থেকে খোঁজ পায় ওই বুনো চায়ের। 1835 সালে ইংরেজরা শুরু করলো আসাম, দার্জিলিং, নীলগিরি অঞ্চলে চা চাষের। 1857 সালে ব্রিটিশরা বাংলাদেশেও চা গাছের অস্তিত্ব খুঁজে পেয়েছিলেন। পৃথিবীর বহু স্থানে চায়ের চাষ হলেও ভারতের দার্জিলিং টি কিন্তু বিশ্ব দরবারে সকলের মন জয় করে নিয়েছে। চা চাষের ব্যাপারে জেনে কেমন লাগলো তা আমাকে জানাতে কিন্তু একদম ভুলবেন না। আর কোন চাটা আপনার প্রিয় সেটাও আমাকে জানাতে কিন্তু একদম ভুলবেন না।